এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে রয়েছে একটি ঘূর্ণাবর্ত এবং এই ঘূর্ণাবর্ত থেকে সরাসরি বাংলাদেশের উপর দিয়ে মণিপুর পর্যন্ত একটি অক্ষরেখা তৈরি হয়েছে। এর পাশাপাশি উত্তর পূর্ব ঝাড়খণ্ডেও রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে এবং আগামী কয়েকদিনে আবারও নতুন করে বৃষ্টিপাতের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে 25 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাত আসবে এমনটা জানানো হয়েছে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত অনেকটাই থমকে গেছে। এর মধ্যে আবার বৃষ্টিপাত কোথা দিয়ে আসবে দেখতে পাচ্ছেন যে ঘূর্ণাবর্তের প্রভাব পরিষ্কার দেখা যাচ্ছে। এরই ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এবং এর ফলে উত্তর পূর্ব ভারতে বেশ কিছু অংশে বৃষ্টিপাত এখনও জারি থাকবে। উত্তরবঙ্গ বৃষ্টিপাত থাকবে এবং এখানে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও থাকতে পারে। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব। দক্ষিণবঙ্গে একটু পরিস্থিতি উন্নতির দিকে রয়েছে, কিন্তু এর মধ্যে যে বড় যে খবর রয়েছে, আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা 4 থেকে 10 ডিগ্রি বা 6 থেকে 10 ডিগ্রি পর্যন্ত কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বুঝতে পারছেন, শুকনো আবহাওয়া হওয়ার একটা সম্ভাবনা থাকবে, জলীয় বাষ্প একটু কমতি থাকবে, কিন্তু আবার বৃষ্টিপাত আসবে, এই সম্ভাবনা রয়েছে। পুরো বিষয়টিকে আলোচনা করব। আমাদের ফেসবুক পেজে নিয়মিত আপডেটগুলি আমরা দিচ্ছি, সেখানে অবশ্যই দেখবেন। এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখলাম, দেখে নেবেন ক্লিক করে। এর পাশাপাশি যেটা বলবো যে ওই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে আজ বৃষ্টিপাত পেয়েছেন, বিশেষ করে বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গ, তার পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দুপুরবেলার মধ্যে কোনো বৃষ্টিপাত পেয়েছেন কিনা বা বিকেলবেলার মধ্যে কোনো বৃষ্টিপাত পেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে কিন্তু উল্লেখ করে জানাবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 21 তারিখ সন্ধ্যেবেলাতে জানাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে এখন বৃষ্টিপাত একটু থাকবে। তারই মধ্যে 23 থেকে 24-এর মধ্যে বৃষ্টিপাত বেড়ে যাওয়ার কথা মেনি প্লেসেস রয়েছে উত্তরবঙ্গের, বিশেষ করে উপরের দিকের পাহাড়ি জেলাগুলিতে। এর পাশাপাশি সমতলেও বৃষ্টিপাত কিছুটা থাকবে। তবে 24 থেকে 25 এই যে সময়কালের মধ্যে নিচের দিকে তিনটি জায়গাতে হয়তো একটু শুকনো আবহাওয়া থাকতে পারে, কিন্তু আবার একটুখানি 25 থেকে 26-এ বৃষ্টিপাত ঢুকবে এবং এই সময়কালে গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও বৃষ্টিপাত ঢুকতে পারে। সিকিমে বৃষ্টিপাত থাকবে। দেখুন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত এখন যেটা রয়েছে যে যদি কিছু বৃষ্টিপাত হয় তাহলে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং নদিয়া, মুর্শিদাবাদ, অর্থাৎ পশ্চিমবঙ্গ সংলগ্ন যে বাংলাদেশ রয়েছে সেই সাইডটাতে একটু বৃষ্টিপাতের খবর দিচ্ছে। বাকি অংশে ড্রাই Weather মোস্ট লাইকলি বলে দিচ্ছে। এবং তারও পরবর্তী দিনে অর্থাৎ যেটা বলবো যে 22 থেকে পর 23 তারিখে উত্তর দক্ষিণ 24 পরগনা সাইডে যদি হয়, কিন্তু সম্ভাবনা একটু কমের দিকেই রয়েছে, মূলত শুকনো আবহাওয়া থাকবে। এরপরে যেটা থাকবে যে 22-এর পর 23, তারপরে 24 তারিখে শুকনো আবহাওয়া থাকে, কিন্তু 25 তারিখে সামান্য কিছুটা বৃষ্টিপাত আসতে পারে, যেগুলো সম্ভাবনা রয়েছে মূলত নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই দিকটাতে বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু বাকি অংশে আবহাওয়া শুকনো থাকবে। এই 25-এর পর 26-এ কিছুটা সতর্কতা আসতে পারে। দেখুন, দেখে নিচ্ছি আমরা কোনো সতর্কতা দিয়েছে নাকি আলিপুর আবহাওয়া দপ্তরে দক্ষিণবঙ্গের জন্য। এর পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, মূলত শুকনো আবহাওয়া থাকবে। দেখুন ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে, কিন্তু বিহারে সামান্য বৃষ্টিপাত থাকতে পারে। তাপমাত্রা বলছে আবহাওয়া দপ্তর, দেখুন পরিষ্কার লেখা রয়েছে rise in day temperature 6 to 10 degrees in next 3 days, অর্থাৎ আগামী 3 দিনের মধ্যে যে তাপমাত্রা এখন পাচ্ছেন তার থেকে কোথাও কোথাও 6, কোথাও কোথাও 10 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যেতে পারে, অর্থাৎ তাপমাত্রা উঠবে। সতর্কতা বেজে চলে এলাম। সতর্কতা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত রয়েছে, কিন্তু মূলত দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং 23 থেকে 24-এর মধ্যে বেশ কিছু অংশে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি হতে পারে, যেখানে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার পাশাপাশি বজ্রবিদ্যুৎ এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি, এইগুলোতেই কিন্তু থাকছে। এর পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ বাকি জেলাগুলিতে হতে পারে, কিন্তু তার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে চান্স একটু তুলনামূলক বেশি। সিকিমের দিকে মোটামুটি একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, 23 থেকে 24-এর মধ্যে একটু ভারী বৃষ্টিপাতও চলে আসতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন সেরকমভাবে কোনো সতর্কতা নেই। 26 তারিখে হয়তো সতর্কতা জারি হতে পারে, কিন্তু 25 তারিখ পর্যন্ত কোনো সতর্কতা না থাকলেও উপকূলবর্তী দুটি তিনটি জেলাতে দক্ষিণ 24 পরগনা, পূর্ব উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং নদিয়া, মুর্শিদাবাদে দু এক জায়গাতে হয়তো বৃষ্টিপাত হতে পারে, তার জন্য একটু সতর্কতা 22 তারিখের জন্য দেওয়া হয়েছে। কিন্তু তারপরে 23 তারিখ থেকে সতর্কতা আপাতত নেই, শুকনো আবহাওয়া হয়ে যাবে, অর্থাৎ যেখানে বৃষ্টিপাত হচ্ছিলো সেগুলো সবই প্রায় কমে যাওয়ার কথা দক্ষিণবঙ্গের দিকে। বাকি জায়গাতে বৃষ্টিপাত থাকতেও পারে। দেখবো আমরা উইন্ডিতে কি পাচ্ছি। বাকি উড়িষ্যার দিকেও আর সেরকমভাবে কোনো সতর্কতা থাকছে না, ঝাড়খণ্ডেও নেই, সতর্কতা মোটামুটি উঠে যাচ্ছে। এবার আমরা দেখে নেবো বৃষ্টিপাত কোথায় কোথায় হবে। ইতিমধ্যে আমরা দেখলাম মেঘ কিন্তু এদিক দিয়ে যাচ্ছিল, তার জন্য কোথাও কোথাও বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হতে পারে, কিন্তু মূলত বৃষ্টিপাত না থাকারই মতো দক্ষিণবঙ্গের দিকে একটু মেঘলা আকাশটা থাকবে। কিন্তু উত্তর পূর্ব ভারত, বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরা, আসাম এইগুলোতে কিন্তু এবং উত্তরবঙ্গেতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে। যেহেতু মেঘ রয়েছে, যতক্ষণ মেঘ ততক্ষণ বৃষ্টি হতেই পারে, এরকম ব্যাপার থাকবে। বেশ কিছু অংশে বাংলাদেশে ভালো বৃষ্টিপাত হয়েছে, জানাবেন যারা পেয়েছেন। মাগুরা, ঝিনাইদহ দিকে, ঢাকা, তার পাশাপাশি ময়মনসিংহ, সিলেট, এছাড়াও অন্যান্য জায়গাতেও হয়েছে। একটু ঠান্ডা ঠান্ডা পরিস্থিতিও রয়েছে, খুব গরমও নেই, কিন্তু তাপমাত্রা এবারে উঠবে।
শুক্রবার যেটা হবে 22 তারিখে একটু আংশিক মেঘলা আকাশ উপকূলবর্তী অঞ্চলগুলিতে দেখুন, যেখানে কিন্তু কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, যার জন্য এই জায়গাগুলোতে বলেছে আর কি মোটামুটি কিন্তু ঘূর্ণাবর্তের যে প্রভাব রয়েছে তার সেটা কিন্তু অক্ষরেখাটা এই দিকেই থাকছে, তাই এই দিকেই যাবে, ধীরে ধীরে সরে যাবে, ফলে এই দিকগুলোতেই বৃষ্টিপাত থাকতে পারে। এবারে যেটা রয়েছে 22 তারিখ রাতের থেকে যেটা হবে উত্তরবঙ্গে জেলাগুলিতে বৃষ্টিপাত আসতে পারে। দার্জিলিং, কালিম্পং তো বৃষ্টিপাত থাকবে, কিন্তু জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইখানে বৃষ্টিপাত থাকবে এবং আসাম, মেঘালয় এখানে বৃষ্টিপাত দেখুন ধীরে ধীরে ঢুকবে। দেখুন দেখতেই পাচ্ছেন কোথাও কোথাও মাঝারি ভারী 23 তারিখে এই যে লাল লাল কালার চলে আসছে। তো এই এলাকার মধ্যে বৃষ্টিপাত থাকলেও বাকি অংশে কিন্তু বৃষ্টিপাত থাকবে না, কিন্তু জলীয় বাষ্পের যোগান উত্তর ভাগে বাড়তে থাকবে। তো 23 তারিখে দেখুন বৃষ্টিপাত কিন্তু আসছে, পরিষ্কার দেখতে পাচ্ছেন। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, অদিবাড়ি, ধূপগুড়ি, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ারের কাছাকাছি যে আসাম রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের রংপুরেও হতে পারে, যে বিশেষ করে রংপুরের উত্তর পূর্ব ভাগ, যেখানে পঞ্চগড় থেকে রংপুর হয়ে এখানে লালমনিরহাট এগুলো থাকছে। ধুপগুড়ি রয়েছে, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি দেখুন কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ হতে পারে। বজ্রবিদ্যুৎ থাকছে এখানে, দেখতে পাচ্ছেন বজ্রবিদ্যুৎ রয়েছে, দেখিয়ে দিলাম। এই যে বজ্রবিদ্যুৎ থাকতে পারে, এটা একটু দেখিয়ে দিলাম। সুতরাং বজ্রবিদ্যুৎ হতে পারে এবং ঝোড়ো হাওয়া, একটু দমকা ঝোড়ো হাওয়া থাকবে, খুব বেশি নয়, মোটামুটি 30 থেকে 40। তো এরকমভাবে আসাম এবং মেঘালয় বেশ কিছু অংশে এই 23 তারিখে বৃষ্টিপাতটা হতে পারে। 23 থেকে দেখুন 24-এর মধ্যে কোথাও কোথাও দেখুন এই যে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত এদিক ওদিক করে হতে থাকবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে উত্তরভাগে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে এবং ময়মনসিংহ, সিলেট সংলগ্ন এবারে আসামে দেখবো যে একদম জোরহাট পর্যন্ত, ডিব্রুগড় পর্যন্ত বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু বাকি অংশে বৃষ্টিপাত থাকবে না। তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকবে পুরো 10 ডিগ্রি পর্যন্ত। 24 তারিখের থেকে দেখা যাচ্ছে যে এই এলাকা পর্যন্ত ত্রিপুরার উত্তরভাগে কিছুটা করিমগঞ্জ অববাহিকা বা শিলচরের দিকে বৃষ্টিপাত থাকতে পারে 24 তারিখ পর্যন্ত। মোটামুটি 26 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আবহাওয়া দপ্তর তরফ থেকে। তো ত্রিপুরার দিকে 24 তারিখে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, ত্রিপুরা এবং সংলগ্ন কিছুটা বাংলাদেশ বা মিজোরামের দিকে এই দিক পর্যন্ত রয়েছে। দেখুন এই সময়কালে আমাদের দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাত থাকবে না, কিন্তু উত্তরবঙ্গে কিছুটা সামান্য বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে। 25 তারিখের দিকে বৃষ্টিপাত কম থাকবে, কিন্তু বিক্ষিপ্ত আকারে এই ভাগ থেকে এই ভাগের মধ্যে থাকলেও এই যে এলাকাগুলোতে কোথাও কিছু থাকবার চান্স নেই। 26 তারিখের দিয়ে আমরা 25 তারিখে আপাতত বীরভূম, মুর্শিদাবাদের দিকে একটু বলেছে সামান্য কিছুটা নদিয়া মদিয়ার দিকে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি সামান্য কিছু অংশে বৃষ্টিপাত বিক্ষিপ্ত আকারে আসতে পারে, কিন্তু চান্স অনেকটা কম। কিন্তু রাত থেকে সকালের দিকে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকতে পারে এবং বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, তার পাশাপাশি গোয়ালপাড়া, গুয়াহাটি মানে আসাম এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি, অদিবাড়ি, এর পাশাপাশি বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়ের কাছাকাছি কিছু এলাকাতে মেঘলা হবে এবং বৃষ্টিপাত হতে পারে ডিব্রুগড় সহ। এই এলাকাতে দেখতে পাচ্ছেন যে 26 তারিখে বৃষ্টিপাতটা কিন্তু দুপুরের পর থেকে কিছু অংশে পরিবর্তন হবে, যেক্ষেত্রে দক্ষিণবঙ্গের কিছু অংশে আমাদের বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং সেখানে বিক্ষিপ্তভাবে হালকা অথবা হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গাতে বাড়া কমা হতে পারে, একটু বিক্ষিপ্ত টাইপের থাকবে, খুব বলছি না বিরাট হবে, কিন্তু দু এক জায়গাতে একটু বাড়তে পারে। যেক্ষেত্রে সম্ভাবনা রয়েছে নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, কলকাতা কিছুটা পূর্ব ভাগ, মানে কলকাতা সংলগ্ন এলাকাগুলিতে এবং বাংলাদেশের মেহেরপুর থেকে খুলনা বিভাগে যে যশোর, লোহাগড়া, ঝিনাইদহ, কোটচাঁদপুর এই যে এলাকাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, তবে কমা বাড়া করতে পারে, তাই একটু নজর রাখবেন। পরের আপডেট আরও জানা যাবে কি হচ্ছে না হচ্ছে। খুলনা বিভাগে শুধু নয়, ঢাকা, চট্টগ্রাম, বরিশালেরও বেশ কিছু অংশ ধরে এটা পুরোপুরি কুমিল্লার উপর দিয়ে দেখুন এই এলাকা ধরে ত্রিপুরার দিকে, আগরতলা, আমবাসা এগুলোর দিকে যেতে পারে। সুতরাং এই এলাকা পর্যন্ত বৃষ্টিপাতের চান্সটা থাকতে পারে। উত্তরবঙ্গেও কিছু কিছু অংশে বিক্ষিপ্ত আকার আসতে পারে, কিন্তু 26 তারিখ আমরা দেখতে পাচ্ছি একটা বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। 26 থেকে 27-এর মধ্যে দেখা যাচ্ছে এটা আস্তে আস্তে ত্রিপুরার উপর দিয়ে ডান দিকে সরার চেষ্টা করছে। সুতরাং 27 তারিখে কিছু কিছু অংশে একটু একটু হালকা হতে পারে, যেহেতু জলীয়বাষ্প ঢুকবে, তাই 27 তারিখে একটু মেঘলা মেঘলা হতে পারে, কিন্তু চান্স অনেকটা কম। পুরুলিয়া থেকে শুরু করে ঢাকা পর্যন্ত এই এলাকা রয়েছে, কোথাও কোথাও দু এক জায়গাতে বিক্ষিপ্ত আকারে হতে পারে, এতে কিছু পরিবর্তন হবে। তাই 26 অথবা 27-এর মধ্যে একটা বৃষ্টিপাত পাওয়া যেতে পারে, এই নিয়ে আবহাওয়া দপ্তর বলবে। এরপরে কিন্তু বৃষ্টিপাতটা সেভাবে এখন আর দেখা যাচ্ছে না, দেখুন অনেকটাই কমের দিকে রয়েছে। এই টাইমের মধ্যে তাপমাত্রা একটু ওঠার দিকে থাকবে, তো এইরকমভাবে কিন্তু আপাতত রয়েছে। কিছু পরিবর্তন হয়তো হতেও পারে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানাবো। আপাতত 26 তারিখে একটা বৃষ্টিপাত আসছে, 26 বা 27 তারিখের মধ্যে, 25 শুরু থেকে একদম 26 27-এর মধ্যে একটা, তার মধ্যে 27 তারিখে আপাতত এখনও পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গে। আর তার আগে মোটামুটি 23 থেকে 24 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত থাকবে এবং 23 তারিখে তুলনামূলক একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। 21 তারিখ রাত থেকে 22-এর মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, এইভাবে কিন্তু রয়েছে। তো এই মোটামুটি দেখতে পাচ্ছেন যে দেখিয়ে দিলাম। বাস্তবে হয়তো দেখবেন এই ছবিগুলোর সঙ্গে একটু এদিক ওদিক হবে, কিন্তু মোটামুটি বৃষ্টিপাত বেশ কিছু অংশে উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের উত্তর পূর্ব দিক হয়ে কিছু রংপুর থেকে শুরু করে এই যে এলাকা রয়েছে বৃষ্টিপাত হতে পারে। এইগুলোতে একটু কমের দিকে এখন থাকতে পারে। পরিবর্তন হলে জানিয়ে দেবো, নজর রাখবেন। ধন্যবাদ।